শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ একুশ সেপ্টেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, এতটা মায়া, এতটা আকুলতা, এতটা হাহাকার, কোটি কোটি মানুষের আশীর্বাদ বুকে নিয়ে স্বর্গের পথে শেষ যাত্রায় জুবিন গার্গ। গৌহাটি বিমানবন্দর থেকে খানাপাড়া পর্যন্ত জনসমুদ্র। তীব্র রোদের মধ্যেও ভক্তরা ছুটে চলেছেন জুবিনকে বহন করা অ্যাম্বুলেন্সের পেছনে। গৌহাটি রাজপথ এখন জনসমুদ্র। প্রিয় শিল্পীকে একবার কাছ থেকে দেখার জন্য অসমের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে যান ভক্তরা। বড়জার থেকে জাতীয় মহাসড়কের দুই ধারে হাজার হাজার মানুষের ভিড়। পুষ্পসজ্জিত বাহনে করে আসছেন জুবিন গর্গ, কেবল নিতর হয়ে। উল্লেখ্য, সিঙ্গাপুর থেকে দিল্লি আনা হয়েছিল এয়ার ইন্ডিয়ার বিমানে। পরে এয়ার ইন্ডিয়ার বিমানেই করে বড়জারে আনা হয় জুবিনকে। এরপর জুবিনের দেহ নিয়ে যাওয়া হয় কাহিলীপাড়ায়। পরিকাঠামোগত ক্ষেত্রে পিছিয়ে থাকলেও অপরাধের ক্ষেত্রে শিলচর যেন ক্রমেই সমকক্ষ হয়ে উঠছে দেশের বিভিন্ন মহানগরের। এমনই এক অপরাধের শিকার হল শহরের বিলপার এলাকার বাসিন্দা প্রতীক পাল। অটোতে সাওয়ারি হওয়ার পর চালক এবং তার সঙ্গীরা প্রতীককে নেশা শুঙ্গিয়ে অচেতন করে সর্বোচ্চ হাতিয়ে নিয়ে বাইপাসে ফেলে পালিয়ে যায়। জানা গেছে, প্রতীক বিলপাড়ের বাড়িতে যাওয়ার জন্য শুক্রবার রাত আটটা নাগাদ ক্যাপিটাল ট্রাভেলস মোড়ে অটোতে চড়ে। কথা ছিল সে নেমে যাবে হাসপাতাল রোডে। অটোতে ছিল আরও কয়েকজন যাত্রী। প্রতীক অটোতে চড়ার পর চালক বলে ক্লাব রোড, সেন্ট্রাল রোড হয়ে গেলে যানজটের মধ্যে পড়তে হবে, ট্রাঙ্ক রোড হয়ে গেলে এড়ানো যাবে যানজট। এরপর অটো চালাতে থাকে ট্রাঙ্ক রোড হয়ে। কিন্তু কিছু দূর যাওয়ার পর সহযাত্রীদের একজন হঠাৎ প্রতীককে নেশা জাতীয় কিছু শুকিয়ে দেয়। এতে অচেতন হয়ে পড়ে প্রতীক। এরপর আর তার কিছু মনে নেই। এসবের পর গভীর রাতে গুঙ্গুর এলাকার বাইপাস থেকে প্রতীককে অচেতন অবস্থায় উদ্ধার করে পুলিশ। তাকে চিকিৎসার জন্য ভর্তি করানো হয় শিলচর মেডিকেলে। প্রতীকের গলায় ছিল সোনার চেন, পকেটে ছিল শিক্ষকের টিউশন ফি দেওয়ার জন্য সতেরোশো টাকা। চালক এবং তার সঙ্গীরা এইসব হাতিয়ে নিয়ে চলে গেছে। এই ঘটনাকে ঘিরে শহরে আতঙ্কের সৃষ্টি হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘটনা নিয়ে তদন্ত চলছে। ট্রেনের অনলাইন টিকিট বুকিংয়ের ক্ষেত্রে ইতিমধ্যে আধার যাচাইয়ের বিষয়টি বাধ্যতামূলক করা হয়েছে। আইআরসিটিসির ইউজার আইডির সঙ্গে আধার সংযুক্ত না থাকলে ট্রেনের তৎকাল টিকিট বুকিংয়ের ক্ষেত্রে সমস্যায় পড়তে হবে রেলযাত্রীদের। আবার ট্রেনের জেনারেল ক্যাটাগরির ই টিকিট বুকিংয়ের ক্ষেত্রেও প্রযোজ্য হবে আধার সংযুক্তি। অন্যথায় রিজার্ভেশন শুরুর প্রথম পনেরো মিনিট অনলাইনে টিকিট কাটতে পারবেন না যাত্রীরা। শুধু তাই নয়, শর্ত সাপেক্ষে রেলের নথিভুক্ত এজেন্টদের জন্য অনলাইন টিকিট বুকিংয়ের ক্ষেত্রে একাধিক বিধিনিষেধ জারি করা হয়েছে। রেল যাত্রীরা যাতে সহজে কনফার্ম টিকিট কাটতে পারেন তার জন্য এই পদক্ষেপ। লক্ষ্য একটাই, দালাল রাজের খতম করা। কিন্তু বাস্তবে কি সমস্যা আদৌ মিটেছে? রেল যাত্রীদের একটি বড় অংশের অভিজ্ঞতা সম্পূর্ণ ভিন্ন কথা বলছে।
তাদের মতে ই টিকিট বুকিংয়ের ক্ষেত্রে যতই গালভরা প্রতিশ্রুতি দেওয়া হোক না কেন, পরিস্থিতি আদতে সেই তিমিরেই রয়ে গিয়েছে। রেলযাত্রীদের একাংশের প্রশ্ন, এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী পরোক্ষে ফায়দা লুটার জন্যই এই ওয়েবসাইট অথবা মোবাইল অ্যাপ হ্যাক করিয়ে নেওয়া হয়। অভিযোগ, আইআরসিটিসির ওয়েবসাইট কিংবা মোবাইল অ্যাপ সাময়িকভাবে অকেজো হয়ে পড়লেও টিকিট বুকিং সংক্রান্ত অন্য কয়েকটি ওয়েবসাইট দিব্যি কাজ করে। দুর্গাপূজার আগে আবার বাংলাদেশের দুটি মন্দিরে প্রতিমা ভাঙচুরের ঘটনা। এবার ঢাকার অদূরে গাজীপুর এবং দেশের পশ্চিমের জেলা কুষ্টিয়ায় প্রতিমা ভাঙচুর করা হয়েছে। গাজীপুর সদর উপজেলার কাশিমপুর শ্মশান মন্দিরে আংশিক তৈরি ছয়টি প্রতিমা ভাঙচুর করেছে দুষ্কৃতীরা। তবে কারা প্রতিমাগুলো ভাঙচুর করেছে তা নিশ্চিত করতে পারেনি পুলিশ। জানা গেছে, কাশিমপুর শ্মশান মন্দিরে এবারও পূজার আয়োজন করা হয়। এজন্য প্রতিমা তৈরি করা হচ্ছিল। প্রতিমাগুলো এখনও পুরোপুরি প্রস্তুত হয়নি, রঙও করা হয়নি। বৃষ্টি শুরু হলে কারিগর এবং মন্দির সংলগ্ন লোকজন কাজ বন্ধ রেখে চলে যান। পরে সন্ধ্যায় মন্দিরে এসে তারা দেখতে পান ছয়টি প্রতিমা ভাঙচুর করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছেন, পূজা শুরু হয়নি বলেও এখনও প্রহরায় কোনো ব্যবস্থা করা হয়নি। মন্দিরের আশেপাশে সিসিটিভি ক্যামেরাও নেই। তবে ক্ষতিগ্রস্ত প্রতিমাগুলো আবার মেরামত করে পূজা দেওয়া হবে। কাশিমপুর থানার ভারপ্রাপ্ত ওসি মনিরুজ্জামান বলেন, আমরা ধারণা করছি চুরি করতে এসে দুষ্কৃতীরা ভিতরে ঢুকে প্রতিমা ক্ষতিগ্রস্ত করেছে। বিশ্বের শীর্ষ দুই শতাংশ বিজ্ঞানীদের মধ্যে আবার স্থান পেলেন আসাম বিশ্ববিদ্যালয়ের পাঁচজন অধ্যাপক। এলসেভিয়ারের বিশ্বব্যাপী সমীক্ষায় এই তথ্য প্রকাশ পেয়েছে। এই পাঁচজন অধ্যাপক হলেন মাইক্রোবায়োলজি বিভাগের ডক্টর পীয়ূষ পাণ্ডে, জীববিজ্ঞান এবং জৈব প্রত্যত্ত প্রযুক্তি বিভাগের ডক্টর শুভদীপ রায় চৌধুরী, বাস্তু এবং পরিবেশ বিজ্ঞান বিভাগের ডক্টর অরুণজ্যোতি নাথ, পদার্থবিজ্ঞান বিভাগের ডক্টর উৎপল সরকার এবং ফার্মাসিউটিক্যাল সায়েন্সের বিভাগের ডক্টর রবিনারায়ণ পারোহি। নিজ নিজ ক্ষেত্রে অসামান্য অবদান এবং গবেষণার জন্যই এলসেভিয়ারের সমীক্ষায় বিশ্বের সেরা দুই শতাংশ বিজ্ঞানীদের তালিকায় স্থান পেয়েছেন তারা। এদিকে বিশ্বের শীর্ষ দুই শতাংশ বিজ্ঞানীদের তালিকায় আবার আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা স্থান করে নেওয়ায় আন্তরিক অভিনন্দন জানিয়েছেন উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পন্থ। এক বিবৃতিতে উপাচার্য অধ্যাপক পন্থ বলেছেন, উৎকর্ষ, প্রভাব এবং নিষ্ঠার প্রমাণ হিসাবেই আজ বিশ্বে সমাদৃত আসাম বিশ্ববিদ্যালয়ের এই পাঁচজন অধ্যাপক। তাদের এই স্বীকৃতি অসম বিশ্ববিদ্যালয় পরিবারকেই গৌরবান্বিত করেছে। প্রত্যেক বছরই পিতৃপক্ষের সমাপ্ত দিনে মহালয়া সূচনা এবং দেবীপক্ষ আরম্ভ।
আজ রবিবার এই মহালয়ার ভোরে শিলচর শহরের সদরঘাট এবং অন্নপূর্ণা ঘাট সেতুতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। একই সঙ্গে দুর্গার আগমনীয় বার্তায় শিলচর শহরে আনন্দের পরিবেশের সৃষ্টি হয়। পূর্বপুরুষদের স্মরণে বরাক নদীর এবং নানা ঘাটে পুরোহিতদের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে তর্পণ করতে দেখা যায় শ্রদ্ধা ভরে। শিলচর শহরের প্রত্যেক পয়েন্টে পুলিশ বাহিনী এবং সিআরপিএফ বাহিনী মোতায়েন করা হয়েছে, যাতে আজকের মহালয়ার দিনে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। দর্শনার্থীদের মধ্যে মা জননী সহ বিভিন্ন সংগঠন পানীয় জল সহ প্রাতভোজনের ব্যবস্থা করে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মা জননী সমাজসেবা সংগঠনের সভাপতি সঞ্জয় দাস বলেন, আজ প্রথমে বিশিষ্ট সঙ্গীত শিল্পী জুবিনকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। তারপর মহালয়া প্রাতভবনে যারা দর্শনার্থীরা বেরিয়েছেন তাদের মধ্যে প্রাতভোজনের আয়োজন করেন এবং সবাইকে মহালয়া এবং শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা বিনিময় করেন। এদিকে মহালয়া প্রাতভবনে যারা বেরিয়েছিলেন তারা বলেন, প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আনন্দের সহিত মহালয়া উপভোগ করেন। নিয়ন্ত্রণ রেখায় আবার উত্তেজনা। শনিবার কুপওয়ারার নৌগাম সেক্টরে এলওসিতে ভারত এবং পাকিস্তান সেনার মধ্যে গুলি বিনিময় হয়, যদিও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সূত্রটি জানিয়েছে, নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই পক্ষের মধ্যে ছোট অস্ত্রের গুলি বিনিময় হয়েছে, তবে এটা যুদ্ধবিরতি লঙ্ঘনের সমান নয়। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সন্ধ্যা ছয়টা পনেরো মিনিট নাগাদ গুলিবর্ষণ শুরু হয়। প্রায় এক ঘন্টা ধরে দফায় দফায় গুলিবর্ষণ হয়েছে, যদিও ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সেনাবাহিনীর তরফে কোনো আনুষ্ঠানিক বিবৃতি জারি করা হয়নি। পহেলগাম কাণ্ডের পর মে মাসে পাক অধিকৃত কাশ্মীরে প্রত্যাঘাত হেনে পাকিস্তানি একাধিক জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছিল ভারতীয় সেনা। তারপর পাল্টা হামলা চালায় পাকিস্তানও। চার দিন সীমান্তে উত্তেজনা ছিল। এরপর যুদ্ধবিরতিতে সম্মত হয় দুই দেশ। তারপর সীমান্তের ওপার থেকে অনুপ্রবেশের চেষ্টা হয়েছে ঠিকই, তবে বেশিরভাগ ক্ষেত্রেই তা আটকে দিয়েছে নিরাপত্তা বাহিনী। নিকেশ করা হয়েছে জঙ্গিদের। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।